আল্লাহর বান্দি এবার কান্না করে, কে আমার সন্তানের জানাজা দিবে? আমার জীবনের পরিবর্তন যেই হুজুর করলো, ওই হুজুরের দিয়া চাইছিলাম আমার সন্তানের জানাজা পড়াবে। আশেপাশের বাড়ির মানুষ ডাইকা কয়, গোসল দাও, দাফন দিয়ার ব্যবস্থা করো। কিন্তু কান্না বন্ধ নাই। আজকে যদি আমার শায়েখ হাসান বসরি আইসা জানাজা পড়তেন, আমার দিল সাক্ষী দেয় এই জানাজা মানি তার জান্নাত রেডি। এটা দিলের একটা মোহাব্বতের আওয়াজ। কেউ যায় কাফন আনতে, কেউ কবর খনন করতে, কেউ যায় বাঁশ কাটতে, কাজ চলতেছে। মোটামুটি গোসল কমপ্লিট হয়ে গেল, জানাজার খাটিয়া রেডি, কে পড়বে জানাজা? হুজুরের বলছিল মইরা গেলে জানাজা দিবেন, হুজুর রাজি হয় নাই। মা কান্না করে বেহুশ হয়ে গেল। জানাজার টাইম কমপ্লিট, লোকজন হাজির। হঠাৎ করে মা তাকাইয়া দেখেন জানাজার নামাজের সামনে হঠাৎ হাসান বসরি এসে হাজির। জানাজা হয়ে গেল, মায়ের কলিজা ঠান্ডা হলো, দাফন হয়ে গেল। মা বলে, ও শায়েখ আমার, আপনি কেন আসেন? আপনা বলছিলেন আসবেন না। হাসান বসরি কয়, আমার মাওলা স্বপ্নে দেখাইছে, যা আমার বান্দা এখন গুনাহগার নাই, আমি ওর জীবনের গুনাহ মাফ করছি, জানাজা তুমি পড়াইয়া দাও। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনাদের কি মনে চায় না একটা ভালো সন্তানের মা হয়ে যাবেন? আপনি মরিয়া গেলে সন্তান দোয়া করবে কবরের কিনারায় দাঁড়াইয়া। এলাকার মানুষেরা বলবে ভালো মায়ের ভালো সন্তান, সন্তানের ব্যবহার ভালো, চরিত্র ভালো, সবাই দোয়া করবে। আপনার সন্তানটারে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, প্রফেসর বানান, আলহামদুলিল্লাহ দোয়া করি, তবে বেয়াদব বানাবেন না। আপনার সন্তানের আচরণে যেন কোনো আলেম কষ্ট না পায়, মুরব্বীরা কষ্ট না পায়। আপনার সন্তানের চরিত্র দেখে যেন কোনো অন্য যুবকেরা খারাপ না হয়, বরং এমন আদর্শ দিয়া যান যেই আদর্শ দেখলে অন্য খারাপ ছেলেরাও ভালো হবে। যুবকদেরও বলবো তওবা করো, আর ওলামাদের কাছে যাও যাদের বয়ান শুনলে দিল নরম হবে। শুধু মনে মনে একটা বুঝ দিবা যে আরে হুজুর টুজুর হওয়ার দরকার নাই, তোমার লাইনের যুবকেরা যদি তোমার লাইনে থাইকে নামাজি পড়ে, তুমি কেন পারবা না?
আল্লাহর কাছে বলতে থাকবা, আল্লাহ আমার কপাল কেন খারাপ? সবাই মোনাজাত দেয়, কাঁদে, আমার চোখে কেন পানি নাই? আমার আল্লাহ বুঝি বেজার হয়ে গেল গুনার কারণে। আমার আল্লাহকে তওবার নিয়তে বলো, আল্লাহ জীবনে গুনাহ করব না, নামাজ ছাড়ব না, বেপরদায় চলবো না, মা বাবারে কষ্ট দিব না, আলেমদের বিরোধিতা করব না। অতি চালাক যারা, এরা বিভিন্ন প্রশ্ন করবে। আলেম গো হুশ থাকবে নি ওই দিন? নবীরাই হুশ ছাড়বে, নাফসি নাফসি বলে কাঁদবে। আলেম গো উপায় কি? নবী বলেন আলেমদের আলাদা একটা পাওয়ার হবে। আর আলেম কে? আলেম তো ওই ব্যক্তি যে এলেম শিখছে কোরআন হাদিসের, এলেম শিখার পরে গুনাহ করে না। যেই এলেমে আমাকে গুনাহ থেকে বাঁচাইতে পারে না, এই এলেমের দাম নাই। যেই এলেমে আমাকে অহংকার থেকে বাঁচাইতে পারে না, এই এলেমের দাম নাই। যেই এলেম শিখার পরে আমি হিংসা থেকে বাঁচতে পারি না, এই এলেমের দাম নাই। এই জন্য আল্লাহওয়ালাদের কাছে যাও, কারণ তাদের সঙ্গে গিয়া সময় না দিলে তুমি নিজেরে কন্ট্রোলে নিতে পারবা না। এই জন্য দুনিয়ার লাইনে দেখছেননি, বড় ইঞ্জিনিয়ার যারা হইছে, লেখাপড়া সার্টিফিকেট যথেষ্ট না, অভিজ্ঞ ইঞ্জিনিয়ারের পেছনে মাসকে মাস সময় দিছে। ভালো ডাক্তার যারা হয়েছে, লেখাপড়া করছে বিদেশে, এরপরও কিন্তু প্র্যাকটিক্যাল অভিজ্ঞ ডাক্তারের পিছনে সময় দিছে, খাইয়া না খাইয়া সময় দেওয়ার পরে আজকে সে বড় হয়েছে। তার মানে কি? দুনিয়ার লাইনে বড় হতে হলে বড়দের পিছনে সময় দাও। আখেরাতের লাইনে যদি ভালো হতে চাও, যারা ভালো বড় তাদের পেছনে সময় দাও। ও বান্দা, সাহাবায়ে কেরাম নবীর পেছনে সময় দিছেন দামি, সাহাবায়ে কেরামদের পেছনে আবার যারা সময় দিছেন তারাও দামি। এইভাবে ওলামায়ে কেরাম দিছেন তারাও দামি, আলেমদের সাথে যাদের সম্পর্ক হবে তারাও দামি। আলেমের এত দাম কেন? থার্ড ক্লাসের কাপড় দিয়া হাদিয়া দিলেও আমি নিব না, কিন্তু এই কাপড়টা কোরআন শরীফের গিলাপ বানাও, কত সম্মান। অজু ছাড়া কেউ ধরে না, পাও লাগলে চুমা খায়। একটা থার্ড ক্লাসের কাপড় যা তুমি হাদিয়াও নিবা না, ওই কাপড়টা কোরআনে লাগলে যদি দাম বাড়িয়া যায়, সেই কোরআন আমার সিনায় থাকলে কেন আমার দাম বাড়বে না? ওই কোরআন ঘরের মধ্যে থাকলে ঘরের দাম কেন বাড়বে না? 2500 বিল্ডিং এর অভাব নাই, কিন্তু একটা বিল্ডিং এর ওই পরিমাণ সম্মান নাই যেই বিল্ডিং কোরআনওয়ালা বিল্ডিংটার যেই পরিমাণ সম্মান।
ও আল্লাহর বান্দারা, এই জন্য আল্লাহ বলেন আমাকে ভয় কর। ও আল্লাহর বান্দিরা, ওই মহিলা হাসান বাসরির কাছে সন্তানটারে নিয়ে গেলেন, দোয়া মোটামুটি নিয়ে আসলেন। হুজুর বলে দিল আসা যাওয়া করিও। ছেলে কয় ভুলেও যাবো না, ওখানে গেলে বিড়ি টানা যাবে না, ওখানে গেলে গাঞ্জা খাওয়া যাবে না, ইয়াবা ট্যাবলেট খাওয়া যাবে না, ওখানে গেলে আমার নামাজ পড়া লাগবে, যাবই না। এই জন্য নবী কইছে কান্দো না, কান্দার আগে রেডি হও। সন্তানটারে 7 বছরের সময় নামাজের কাতারে দাঁড় করাও, মুসাল্লায় দাঁড় করাও। এইভাবে 10 বছর হইলে শাসন করিয়া হলেও নামাজ পড়াও, কারণ বড় হইলে কন্ট্রোলে নিতে পারবা না, ছোটোর থেকে কন্ট্রোলে নিয়ে নাও। ওই আল্লাহর বান্দি এবার হাসান বসরির কাছে গিয়া কান্না করে, হুজুর ছেলেটারে লাইনে আনতে পারি না, দিন যায় কেমন যেন চরিত্র খারাপ, ওর বন্ধু বান্ধবের কারণে আরো বেশি খারাপ। এই সমাজে যত যুবক খারাপ, মায়ের কারণে বাবার কারণে যা হইছে এর থেকে বেশি খারাপ হইছে বন্ধু বান্ধবের আড্ডায় গিয়া। ও যুবকেরা, বাবারা, এমন বন্ধুর আড্ডায় যাবি না যে আড্ডায় গেলে তোর জীবন নিয়ে টান দিবে। ওরা কইবে বিড়ি খা, তুই কইবি খামু না। একদিন দুই দিন পর কইবে আমরা এক লাইনে, তুই আর এক লাইনে, এই দুশ্মনী শুরু। এবার তোরে সাইজ করে ফেলাইবে একদিন, দেখবি কত বন্ধু বন্ধুরে মাইরে ফেলাইছে। তিনজন একদিক গেছে আর একজন আর একদিক, এই তিনজনে মশওয়ারা করছে, ওরে আর রাখা যায় না। কি এই ঘটনা ইন্ডিয়ার? আরে তোমার রূপার বাংলার না সোনার বাংলার? কত কাহিনী। হায় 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 হায়। এ যুবক, তোরা যাদের ইংরেজি বই পড়নি, এই স্কুল কলেজে পড়ো না, জাগো বই পইরা একটু শিক্ষিত শিক্ষিত ভাব, এ বই কি জিনে লেখছে না তোগো মতো কেউ লিখে গেছে? মানুষ লেখছে না? এরাও মানুষ, তুইও মানুষ। এরা বই লিখে গেছে, সারা কলেজে পইরা তুই এখন শিক্ষিত, তুই কি দিয়ে যাইতেছ জাতিরে বলতো? কি দিয়ে যাইতেছ? যেই শিক্ষকের বই পইরা তুই আজকে ইংরেজি কথা বলো, অঙ্কে পাকা, তুমি কি দিয়ে যাইতেছো তোমার জাতিকে বলো তো? তোমার চরিত্র কই? অথচ তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে এক বেলার নামাজও বাদ দেয় না, এমন যুবক আছে না নাই? বলো তুমি কেন পারবা না?
তোমার মতো যুবক র্যাব আর্মি পুলিশের চাকরি করে নামাজি, ব্যবসা করে নামাজি, অভাব নাই, গাড়ি চালায় ড্রাইভার নামাজ পড়ে, রাস্তায় গাড়ি চালায়, ময়দানে কৃষিকাজ করে, গামছা বিছাইয়া নামাজ পড়ে, যুবক নামাজ ছাড়ে না। ও বাবা, তুমি কেন পারবা না? আমার মাওলার কোরআনটা কি মিথ্যা মনে করেছো? কেন এখনো তওবা করো না রে বাবা? আল্লাহর বান্দি হাসান বসরির কাছে কান্না করে, হুজুর আমার সন্তানের লাইনে আনতে পারি না। হুজুরও বড় রাগ। একদিন আল্লাহর কুদরত, এমন অসুস্থ সন্তান বিছনায় পড়ে গেল। আরে ভাই, তোমার শরীরের মধ্যে যে পার্টসগুলো দিছে, ডাক্তারে দিছে না আল্লাহ দিছে? এই পার্টসগুলোর মেয়াদ আছে না? মেয়াদ আছে। মেয়াদের আগে যদি এটারে নষ্ট করো, শরীরের ক্ষতি। অ্যালকোহল যুক্ত যেই পানিগুলো খাও, পানি পান করো অ্যালকোহল যুক্ত, এই যে যা কিছু, এরপরে যদি আল্লাহ না করুক নেশা পান করো, বিড়ি টানো, এগুলো আমাকে হুজুরদের কথা সব বাদ দে, স্বাস্থ্যসম্মত কথাগুলো বিবেক দিয়ে চিন্তা কর, এগুলোর দ্বারা তোর শরীরের কি পরিমাণ ক্ষতি। আস্তে আস্তে প্রত্যেকটা পার্টস নষ্ট। মোবাইলের দিয়ে তাকাইয়া মাথা নষ্ট, চোখ নষ্ট, হাত নষ্ট। যুবক এবার বিছানায় পড়ে গেল, উঠতেই পারে না। মায় পাও জড়াইয়া কান্দে, বাবা রে তওবা কর, আর এই গুনাহ করবি না, বাইসা থাকলে। মরণের ভয় আইসা গেছে। এবার কয়, মা না আর করবো না, তওবা কর। ঠিক যুবক বিছনায় বয়া কান্না করেছে, শুইয়া শুইয়া লড়তে পারে না, কান্দে, আল্লাহ তুমি আমারে সুস্থ করো, আর নামাজ ছাড়বো না, আর গুনাহ করব না। এমন ভাবে বিনয় বিনয় কান্না করলো, মা সন্তানের দিলের হালাতটা বুঝতে পাইরা দৌড়াইয়া গেছে, হুজুর আমার শায়েখ, আমার সন্তান তওবা করছে, আপনি একটু আসবেন নি? কয় যাব না। হুজুর আমার সন্তান তওবা করতেছে, আপনি একটু তওবাটা পড়ায় দিবেন, আর মরিয়া যদি যায় জানাজাটা আপনি দিবেন, আমার দিলের তামান্না। হুজুরে রাগ কইরা কয় যাবই না। আম্মা জান নিরুপায় হইয়া কান্না করে বাড়ি আসছে, সন্তানের পাশে বয়ে বয়ে কান্না করে, ও দয়ার মালিক, আমার হুজুরেরও বুঝাইতে পারলাম না, সন্তানের কারণে হুজুর রাগ। ও মাওলা তুমি ছাড়া আমার এখন কেউ নাই, আমার সন্তানটারে যদি নিয়ে যাও ইমান ছাড়া তুমি নিও না।
যুবক, কয়দিন আর যৌবনের বাহাদুরি করবি? তোর বয়স কত? 25, 27, 30। তোর শরীর থাকবে টক টক আপেলের মতো, তোর চেহারায় থাকবে উজ্জ্বলতা, তোর চেহারা পুরো বডি কার্টনের মতো কেন? তোর চেহারার দিয়ে তাকাইলে মায়া লাগে না কেন? একমাত্র কবিরা গুনাহ করো সারা রাত। তুই সুস্থ অবস্থায় যে মরবি আমার তো সেইও ভয় লাগে, তুই মরণটাও সুস্থ অবস্থায় পারবি না, তোর অঙ্গ টঙ্গ পচতে পচতে মরবি। কারণ এত গুনাহ কি মানুষ করতে পারে লাগাতার? আল্লাহর বান্দি কান্না করলো, সন্তান তওবা করলো, আল্লাহর কুদরত, যুবকটা ওই অবস্থায় ইন্তেকাল হলো, মরিয়াই গেল।